আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি শেয়ার করব কি করে আমি এত মজাদার পুডিং বাসায় তৈরি করি যখন আমার মেহমান আসেন কিংবা আমার বাসার বাচ্চাদের জন্য এটা বানাই। পুডিংটা চুলায় কিংবা চুলার ওভেনও তৈরি করা যায়, কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয় চুলার ওভেনটা, তার জন্য আমি চুলার ওভেনেই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এভাবেই আমি সব সময় করে থাকি। প্রথমে আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি, আর এই পাতিলে আমি 4 চা চামচ চিনি অ্যাড করে লাল করে নিব। আর এখন প্রথমে হাঁড়িটাকে ভালো করে গরম করে নিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে চিনিটাকে রান্না করতে হবে, আর বেশি গরম দেওয়া যাবে না, তাহলে চিনিটা পুড়ে গিয়ে কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। খুবই অল্প তাপে চিনিটাকে গলিয়ে নিচ্ছি, আর অনেক সুন্দর একটা কালার হবে, আপনারা দেখতে পারবেন। খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখন একটু পানি ব্যবহার করছি, পানির সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিব চিনিটাকে। তৈরি হয়ে গেল পুডিংয়ের জন্য ক্যারামেল। আপনারা কিন্তু আরও লাল করে বার্ন করতে পারেন, কিন্তু আমি আর বার্ন করিনি, এটুকু আমার কাছে এনাফ মনে হয়েছে। তো আমি ভালো করে এটাকে চারিদিকে ঘুরিয়ে নিব যে পাত্রে আমি বসাবো। আর এটা কিন্তু খুবই শক্ত হয়ে যাবে, তার জন্য যে পাত্রে বসাবেন সেটা আগে পরিষ্কার করে মুছে রাখতে হবে হাতের কাছে। তো আমি এটাকে সুন্দর করে চারিদিকে ঘুরিয়ে ক্যারামেলটাকে রেডি করে নিচ্ছি। ক্যারামেলটা সুন্দর করে সেট হয়ে গেছে। এই পুডিংটা বানাতে আমি 5টা ডিম ব্যবহার করছি। অবশ্যই ফ্রিজ থেকে আগে বের করে রাখতে হবে। আপনারা 2টা ডিম কিংবা 3টা ডিম দিয়েই করতে পারেন, কোনো সমস্যা হবে না। পুডিংটা ছোট কিংবা বড় এইটা তফাৎ হবে, আর কোনো টেস্টের কোনো ব্যবধান হবে না। ইলেকট্রিক মিক্সার না থাকলে আপনারা এইটা ব্যবহার করতে পারেন, একটু সময় বেশি লাগতে পারে। আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে তাড়াতাড়ি হওয়ার জন্য ডিমের এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিয়েছি। আর এখন এড করে নিচ্ছি 1 চামচ ভ্যানিলা ফ্লেভার। এই পর্যায়ে কনডেন্স মিল্ক অ্যাড করব। আমি এই ক্যানটা নিয়েছি, আর অর্ধেক ক্যান আমি দিয়ে দিব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন, কিন্তু এখানে আমি হাফ can condense milk ব্যবহার করেছি। অবশ্যই আপনারা টেস্ট করে ইউজ করবেন। এখন অ্যাড করছি এভাপোরেটেড মিল্ক। এটা আমি আস্ত ক্যান দিয়ে দিব, ফুল ক্যানটা ইউজ করছি এখানে।
অ্যাড করছি 1 চা চামচ পাউডার মিল্ক, এটা অপশনাল। তারপর ভালো করে আবারও বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। ওভেনটাকে আমি 356 ফারেনহাইটে গরম করতে 5 মিনিটের জন্য দিয়ে দিয়েছি, যাতে প্রিহিট হয়। পুডিংয়ের যে পাত্রটা আছে সেটাকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এটা প্রিহিট হয়ে গেছে। এখন আমি চুলার ওভেনে দিয়ে দিব। আর একটা ট্রে ব্যবহার করছি, ট্রেতে গরম পানি ইউজ করেছি। ক্যারামেল পুডিংটা বানাতে এখানে 356 ফারেনহাইটে আমি চুলার ওভেনটাকে অন করে রেখেছি। আর এখানে পুরা 1 ঘন্টা আমি এটাকে রান্না করব বা বেকিং করব। একটা টুথপিক কিংবা একটা কাঠির সাহায্যে আপনারা অবশ্যই চেক করে নেবেন যে এটা পুরোপুরি ভিতর দিকে হয়েছে কিনা। যদি আপনারা কাঠিটা ভেতরে ঢুকান, তাহলে যদি লেগে আসে কাঠির মধ্যে, তাহলে বুঝবেন যে এটা আরেকটু হতে বাকি আছে। আমার চুলা তৈরি করতে 1 ঘন্টা সময় লেগেছে, আপনাদেরটা কম বেশি হতে পারে, এটা কোনো সমস্যা না। আপনারা পুডিং বানানোর সাথে সাথেই এটাকে একটা পাত্রে ঢেলে নেবেন না, যে পাত্রে আছে সেটাকে আপনারা ঢেকে রেখে ফ্রিজে রেখে দিবেন। যতক্ষণ সময় লাগবে, মনে করেন 5 থেকে 6 ঘন্টা যদি লাগে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি হচ্ছে গিয়ে আগের দিন রাতে বানিয়ে রেখেছি আর আজকের দিনে আমি এটাকে বের করছি, তার জন্য অনেক সুন্দর হয়ে ক্যারামেলটা ছুটে আসবে। আর আলহামদুলিল্লাহ স্বাদও হবে যখন আপনি ফ্রিজে রেখে দিবেন। আর এটা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো যদি আপনি সাথে সাথেই এটাকে একটা প্লেটে নিতে চান, তাহলে কিন্তু এটা সুন্দর করে হবে না। তাহলে অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনারা এটা বেকিং করার পরে অবশ্যই এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে 7 থেকে 8 ঘন্টা, বা আপনারা যদি বেশি রাখতে পারেন তাহলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ খুব সহজেই পুডিংটা বানিয়ে নিয়েছি। এখন এই প্লেটের মধ্যে সার্ভ করে নিব। আপনারা কিন্তু খুব সহজভাবেই এটা বাসায় বানিয়ে নিতে পারেন, দাওয়াতে কিংবা নিজে পরিবারে খাওয়ার জন্য। এটা অনেক টেস্টি আর খুবই হেলদি বাচ্চাদের জন্য। এক দুইবার আপনারা বানালে এটা খুবই ইজি হয়ে যাবে। আমিও প্রথমে এটাকে বানাতে পারতাম না, যখন আমি একবার বানিয়েছি আর খেতেও আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য আমি কয়দিন পর পর এটা বানাই। বাচ্চারাও এখন অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পারফেক্টভাবে এটা কুক হয়েছে, দেখতেই পারছো খুবই জুসি আর সফট হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।